আসো আসো আসো। সুপ্রভাতের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি vlog শুরু করছি। আজকে হচ্ছে শনিবার। দেখো পিছনে এসেছিলাম, ধান ক্ষেত তো আর তো ধান নেই, আর ধান ক্ষেত কাটার পরেও কিছু ধান ওই যে দেখো এখানে রেখেছে। আর আগে আসলে কতটা ভালো লাগতো যখন ধান ক্ষেত ছিল, চোখ পুরো জুড়িয়ে যেত, কিন্তু এখন শুধু খোলা মাঠ ছাড়া আর কিছুই না। তবে পাখির মানে এত পাখি এখানে কিচিরমিচির করে, কারণ এই যে ধান খেতে ধান খাওয়ার জন্য ওরা আসে। এই দেখো এখানে অনেক ধান এই যে কেটে এরকম করে রেখেছে, আর এগুলো খাওয়ার জন্য অনেক পাখিরা এখানে আসে। তো যাই হোক, সকালবেলা একটু পিছনে এসে হাঁটলে ভীষণ ভালো লাগে। আমি আর মিকি আসলাম, মিকি তো আমার সাথে আসবেই। যখনই আমি সোয়েটার আর চাদর একসঙ্গে পরছি, এত চিল্লাল্লা শুরু করেছে, মানে ও বুঝতে পেরেছে যে পেছনে নিয়ে যাবে এখন আমাকে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ হেঁটে হেঁটে তারপরে বাড়ি যাব। ওফ, সকালবেলা রোদটা জাস্ট জুড়িয়ে যায়, মানে শরীরে লাগলে পরে। শীতের দিন না, তার মধ্যে গরমের দিনে তো একদম অস্থির লাগতো, শীতের দিনে মনে হয় এই রোদটার মধ্যে বসে থাকি সারা দিন। ও দিদা, কয়টা ছাগল তোমার?
ও দুইটাই না বুড়ানি আর বাচ্চা হয়েছে চারটা।
ও, ঠান্ডা যে পড়ছে।
ঠান্ডা সর্দি লাগছে রে, সেই সর্দি লাগছে।
ছাগল পোষা খুব জ্বালাতো।
ছাগল পোষা জ্বালা, গরু পোষা জ্বালা নেই।
হ্যাঁ, ছাগলের বেশি ঠান্ডা লাগে।
ছাগলের ঠান্ডা লাগে, সর্দি লাগে, এই যে সর্দি লাগছে, ওষুধ আনছে, ওষুধ খাওয়াইতেছে।
বাড়ি এসে আদা আর গোলমরিচ দিয়ে একটু চা করে নিলাম, দিয়ে দুজনে মিলে চা খেয়ে নিচ্ছি। আর ওর জন্য চাটা ঢেকে রেখেছি, ও আর কি বাথরুম গেছে, এসে তারপরে খাবে। তো দেখো সকাল সকাল নিয়ে আসলো হচ্ছে পালং শাক, আর তার সাথে হচ্ছে ধনিয়া পাতা। ওরে বাপরে, নিচে কি আছে? কি শাক এটা? তুমি তো নাম বলতে পারবে না। নিচে আরো একটা শাক আছে দেখো, আরেকটা, দেখার জন্য পাগল হয়ে গেছে, পান খাওয়ার সেই তাল লাগছে। তো ধনিয়া পাতা, তার সাথে নিচে আর একটা শাক রয়েছে, যদিও আমি শাকের নাম জানি না, তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও। এই যে এই শাকটা কি যেন ওই দিন দিদি একটা কমেন্ট করেছিল, কি যেন নাম শাকটার, আমি আবার ভুলে গেছি। যাই হোক চলো, শাক তো রান্না হবেই দুপুরবেলা, সকালে তো কিছু খাওয়া বানাতে হবে। আর দেখো কি সুন্দর বাইরে রোদ উঠেছে, ওয়াও।
চারিদিক ঝলমল করছে রোদে, আর যেদিন কুয়াশা থাকে সেদিন একদম ভাল লাগে না। অনেক দিন যাবত এই রান্নাঘরটা ডিপ ক্লিন করা হয় না, তো আজকে ভেবেছিলাম যে একদম ডিপ ক্লিন করি, কিন্তু ডিপ ক্লিনটা আজকে আর হবে না, তো বিশেষ একটা কারণে, সেটা তোমরা একটু পরে দেখতে পারবে। আর এই যে দেখো আমি যেটা দিয়ে মুছছি ডাস্টারটা, তো সেটা হচ্ছে রাসমেলার থেকে এনেছি, কোচবিহার রাসমেলা থেকে। তো এই যে তোমাদের বলেছিলাম মনে আছে কি না, বেসিনের কল লাগানোর জন্য দুটো মুখ নিয়ে এসেছিলাম, তারপর তোমাদের বলেছিলাম যে আমি রিটার্ন করে আরেকটা জিনিস এনেছি। তো সেদিন ওটা দেখাতে আমি ভুলে গেছিলাম, কারণ এটা আলাদা ব্যাগে ছিল। তো সেই জিনিসটা হচ্ছে এটা। তো এটার দাম অবশ্য একটু বেশি, দুটো জিনিস রিটার্ন করে এটা এনেছি, এটার মধ্যে আরেকটু মনে হয় পয়সা লেগেছে। তো আমার এখন ঠিক মনে পড়ছে না ঠিক এটার কত দাম। তো দারুণ পরিষ্কার হয়, মানে দারুণ পরিষ্কার হয়। তো আমার বেসিনটা আমি তো প্রথমে একটু ভিমবার দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করছি, তারপরে এই ফেনাটা মোছার জন্য আমাকে যে কতবার ন্যাকড়া ইউজ করতে হতো, কিন্তু এখন কিন্তু সেটা করতে হচ্ছে না। এটা দিয়ে জাস্ট আমি একবার ঘষছি, তাতে করে কিন্তু এই ডাস্টারটা পুরো নোংরাটাও মানে ইয়ে করে নিচ্ছে, তুলে নিচ্ছে ওভেন থেকে। তো এটা ভীষণ কাজে দিয়েছে আমার, দারুণ পরিষ্কার হলো আর কি।
দেখি খাবার দেয় না, খাবার কি খালি?
খাবার দিই নেই,
হ্যাঁ, লুটি টুটি খালি না, 1 কেজি নাও, একদিন বাকি আছে, একদিন যে বাকি আছে আধা দিয়েছিলাম দেয়নি,
1 কেজি দুধ আজকে আরও দিয়ে গেছে, আরও আনছে কাকু, দুধ আনছে। মিকি
তাহলে ভরা হবে,
মিকি এখানে দেখে,
তাহলে ভরা হবে।
একদিন তাহলে গ্যাপ গেল, ওটা আরেকদিন ই করে দিও, ম্যানেজ করে দিও।
আমি ওই জন্য আজকে একসাথে দিতে চেয়েছিলাম।
তো কাকু যেহেতু দুধ এনেইছে, তো সেই কারণে আর বেশি করে দুধ রাখলাম না, কারণ এই আধা কেজি দুধ খাওয়ার জন্যই আমাদের ঘরের লোকের অভাব। আমি যাও মাঝে মধ্যে খাই, কিন্তু আর বাকি দুজন যে তারা তো খায় না। তো যাই হোক, দুধটা ফ্রিজে রেখে দিয়েছি, দেখি সন্ধ্যার সময় কিছু করতে পারি নাকি। আর ওভেনটা পরিষ্কার হয়ে গেছে, এখন এই বাকি এগুলো এখানেই নিয়ে আসলাম, কারণ এগুলো একটু বেশি নোংরা হয়েছে, সে কারণে এগুলোকে একটু বেশি ভালো করে ডলে টলে ভালো করে পরিষ্কার করতে হবে। আর তার সাথে এই বাসনগুলোও ধুয়ে নিব। তারপরেই দেখা যাক, সকালবেলা ভাবছি আজকে ব্রেড অমলেট বানাবো। তো ব্রেড অমলেট বানানোর আগে নিজে আগে ফ্রেশ হতে হবে, মানে নাইটিটা ছাড়বো, বাসি নাইটি এখনও ছাড়িনি, এখন ছাড়বো। তো দেখো ওভেন টোভেন সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে নাইটিটা বদলে ফেলেছি, আর কতগুলো বাসন জমেছে এখানে। আর এদিকে এখন আগে ভাবছি যে ব্রেড অমলেটটা করে নিই, কালকের আবার ফ্রাইড রাইস রয়ে গেছে, তো সকালে উঠেই ফ্রাইড রাইসটা খাওয়া কেমন না, তো সেখানে ভাবলাম ব্রেড অমলেটটা খেয়ে নিই সবাই মিলে। তারপরে সবাই মিলে বলতে আমি আর কল্লোল ব্রেড অমলেট খাবো, আর মা তো শুধু ব্রেড খাবে। তো যদিও মা চিড়ামুড়ি খেয়ে নিয়েছে দুধ দিয়ে, তখন দেখলে যে দুধের ইয়েটা সসপ্যানটা, ওটা দুধ আর কি সকাল সকাল নিয়ে এসেছে কাকু। তো আমাদের তো জ্যামারি দুধ দিয়ে যায় প্রত্যেক দিন, তো আবার কাকু আজকে কি মনে করে আনলো, হয়তো পায়েস খাওয়ার জন্য নাকি জানি না, তো পায়েস করা হবে এটাই ভাবছিলাম। আর মা খেয়ে দিয়ে পিছনে গেছে কচুর মুখি তুলতে, তো আমিও যাব, এটা সকালের ব্রেকফাস্টটা বানিয়ে তারপর যাব। তো এই যে দেখো এখানে ব্রেড আর এই যে দুটো ডিম, তো চলো এখন ব্রেড অমলেট বানাবো, দিয়ে খেয়ে তারপর যাবো পেছনে।
তো এটা হচ্ছে কল্লোলের জন্য, আর আমারটা একটু পরে বানাবো। তো ওকে বলছিলাম দুটো করে দিই, তো বলছে না একটাই খাবে। তো ওকে সস দিয়ে দিয়ে দিব, কারণ ও খাওয়া দাওয়া করে যাবে হচ্ছে দোকান। তারপরে আমারটা আস্তে ধীরে বানিয়ে তারপরে আমারটা আমি খাবো। মিকি, বাহ সেই ভালো হয়েছে তো খেতে।
আপনি পাস হয়েছেন, দুর্দান্ত বানিয়েছেন। আসলাম mou।
বেজলিনটা নিয়ে যাচ্ছ কেন?
একটা ভেজলিন নিয়ে টানাটানি। আসলাম।
হুম। দেখো বাটুল আর মিকি একসঙ্গে। মিকি আসো, আমরা এখন যাচ্ছি হচ্ছে পেছনে, কচুর মুখে তুলতে যাব। চলো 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 চলো। বাটুলও যাইতেছে, বাটুলও যাইতেছে। হ্যাঁ। তো দেখো এসে দেখি মা ওই কচুগুলো তুললো। কেমন দেশি কচু না, এরকম কচুর মুখী আর কি, ছোট ছোট দেশি কচু। এখানে কচুগুলো যেগুলো আছে ওগুলো গলায় ধরবে না। ওই যে কচু কাইটে ফেলাইছো। কত সুন্দর। কুকুরে ধরবে এটাকে, আসলে বাড়ি তো থাকবে না, আসবে আমাদের সাথে, আইসে এখানে দৌড়াদৌড়ি করবে। এক সময় আমার এই কচুরমুখিটা এতটা ভালো লাগতো না, হ্যাঁ ভালো লাগতো খেতাম, কিন্তু এখন এতটা বেশি প্রিয় যে মনে হচ্ছে যে মানে কোন দিন তুলবো মাটি থেকে, কোন দিন তুলবো। এই কুকুর সব একেবারে দলা হয়েছে এখানে। আর এই ঠান্ডার দিনে রোদ পোয়াতে পোয়াতে এই কাজটা করতে বেশ ভালো লাগছে। তো উন্নাটা সাথে এনেছি, উন্নাটাই মনে হচ্ছে যে এতটা বেশি গায়ে আছে জন্য গরম লাগছে, মানে এত রোদের তাপ আজকে, ভীষণ ভালো লাগছে। তো এই দেখো এতগুলো তুললাম আমি, দেখছো হয় নাই? এগুলো তো কচুই। হ্যাঁ কিন্তু ছোট ছোট একদম। আর দেশি কচুর মুখী এরকম ছোটই হয়, আর বড় বড় কচুর মুখিটা একটু তাও একটু বড় বড় হয়। এই যে যেমন এই যেগুলো তাও অনেকটা বড়। এই যে দেখো সব ছোট ছোট এখানে। এই যে বিশাল বড় রে। সন্তু যায় না এদিকে আসো। হ্যাঁ ছোট ছোট বেড়ায়। এগুলো রোদ্রে দিতে লাগবে বাড়ি নিয়ে। ওফ কত বড় দেখো মুখি পাইলাম, বিশাল বড়। এই যে আর একটা, ওফ তিনটা মুখি পাইছি। মিকি মিকি এদিকে আসো।
বিয়ের আগে বাপের বাড়িতে কোনোদিনও এই কাজ করিনি, মানে শ্বশুরবাড়িতে প্রথমবার এটা তুলছি আর কি, মানে এই বছর প্রথমবার না, শ্বশুরবাড়িতে আসার পরেই প্রথমবার তোলা শিখেছি এই কচুরমুখী। বিয়ের আগে কখনো মা বাবা তুলতে দিত না, যে এরকম করে তুলতে লাগবে না, বাজার থেকে আনবো। এখনও তাই কল্লোলও তাই বলে, কিন্তু এই যে মানে তুলে খাওয়ার যে একটা আনন্দ, এটার সাথে বাজারের সাথে তুলনাই হবে না।
তো দেখো মা বলছে এগুলো নাকি হলুদ, কাঁচা হলুদ। এখানে অনেক হলুদ গাছ, এই দেখো এগুলো সব হলুদ, কিন্তু আমার তো মনে হচ্ছে না যে এগুলো হলুদ, কারণ গাছ হওয়ার পরে মানুষ বলছিল যে এগুলো হলুদ গাছ না, আমি যখন জিজ্ঞেস করেছিলাম এটা হলুদ না, কিন্তু এই যে এগুলো হলুদ, হ্যাঁ এগুলো হলুদই। নিয়ে যাই কাঁচা হলুদ, কি করবে বাড়িতে দেওয়া যায় না মুখে? বাড়িতে দেওয়া যাবে না? দেখো কি সুন্দর। আসো আসো আসো, যাও যাও বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও। এই একদম না, মিকির দিকে হাত বাড়াবি না। এই তো দেখো শাশুড়ি বউ মিলে কতগুলো কচুরমুখী তুললাম। এখন হচ্ছে বাড়ি যাব, বাড়ি গিয়ে রান্না বসাতে হবে, স্নান করে রান্না বসাবো। আর এগুলো একটু ধুয়ে রোদ্রে দিব, তাহলে শুকাবে, কাল পরশু রান্না করে খাওয়া যাবে।
এই দেশি কচুর মুখী মানে যারা যারা খেয়েছে তারাই বলতে পারবে এর টেস্ট কতটা। তো দেখতে হয়তো অনেকটা ছোট, এটা তুলতে অনেকটা খাটনি হয়েছে 2 ঘন্টার মতো, কিন্তু এর টেস্ট অন্য কিছুর সাথে তুলনা হবে না।
যে কোনো কিছু একটা জিনিস দেখবে পরিশ্রম যেটার মধ্যে বেশি থাকবে, সেই জিনিসের ফল পেলে পরে তার আনন্দই আলাদা। তো এই জিনিসটা করতে খাটতে হয়েছে প্রচুর, কিন্তু এই যে একটা আনন্দ যে উফ কতগুলো পেয়েছি, কখন রান্না করব, কখন খাবো, এই হচ্ছে একটা ব্যাপার, এটার আনন্দ আলাদা।
তো কাকু খাচ্ছে হচ্ছে চিড়া মুড়ি আর হচ্ছে দুধ দিয়ে খাচ্ছে, মানে খাওয়া দাওয়া করে আবার পিছনে যাবে নাকি কাজ করছে পিছনে কিসের। ঘুটুনটা খেলো দুধ, ওকে বাড়ি এসে ওকে দুধ দিলাম। আর আমি এদিকে গরম জল বসিয়েছি, গরম জল হলে তারপরে আর কি স্নান করবো। সন্তু বান্তি এই একটা প্রজাপতি উঠছে, ওই যে চলে গেল। এই গাছগুলো কালকে ডালগুলো ছেটে দেওয়াতে জায়গাটা পরিষ্কার লাগছে অনেক। এই ফুলটা দেখো ফুটছে, এই যে দেখো। তো দেখো স্নান করে সরাসরি রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্না করবো একটু অন্য রকমের, টেস্টটা একটু অন্যরকম করার জন্য। সেটা হচ্ছে এখানে দেখো পালং শাক আর আলু কেটে রেখেছে মা। মাকে বলেছে এরকম করে কাটতে, না হলে গোল গোল করে আলু শুধু কাটে। এই যে দেখো লম্বা লম্বা করে আলু কেটে রেখেছে। আর তখন তোমাদের বললাম শাক হবে, শাক এনেছে, তো ওই যে ওগুলো কি শাক যেন ছিল, তো সেই শাকগুলো শাক ভাজা হবে। আর তার সাথে আলু আর পালং পাতা দিয়ে করবো হচ্ছে মাছের ঝোল, মাছের তরকারি। তো এই যে দেখো এখানে আছে 3 পিস মাছ আছে, তো ফ্রিজে এই 3 পিস মাছই ছিল। তো যাই হোক, দুপুরের জন্য হবে আমাদের তিনজনের, কাকু আমার আর কল্লোল, আর ঘুটুনের জন্য হবে হচ্ছে চিকেন। তো ও মাছও ভালো লাগে ওর চিকেনও ভালো লাগে। তো চিকেন যেহেতু রয়েছে তো চিকেন খাবে, মাছ থাকলে মাছ খেত। এবার মাছ তো শুধু 3 পিসই আছে, তো শুধু দুপুরে আর কি আমাদের হবে। তো যাই হোক চলো প্রথমে মাছটাকে ভেজে নিই, আর তার সাথে এটাও ভালো করে ধুয়ে নিতে হবে।
তো হলুদ বাড়ন্ত হয়ে গেছিলো, তো হলুদ নিয়ে এসেছিলো কালকে, ঢালা আর হয়নি। তো এই যে দেখো কৌটার মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই মশলার কৌটাগুলো ভীষণ ভালো হয়েছে, ভীষণ কাজের, কারণ অনেকটা বড় সাইজের আর অনেকটা হলুদ গুঁড়ো একসঙ্গে মানে ধরে আর কি, শুধু হলুদ গুঁড়ো না, মশলা, সমস্ত ধরনের মশলা একসঙ্গে আর কি ধরে। আর এই যে দেখো পালং শাক আর আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ভেবেছিলাম পালং শাকগুলো একটু লম্বা লম্বা সাইজ থাকবে, তো ধোয়ার পরে দেখছি একদম মানে ছোট ছোট হয়ে গেল। তো যাই হোক কোনো কিছু ব্যাপার না, কারণ রান্না করলে সব আবার একই হয়ে যাবে।
আর এই যে আলুগুলো আগে একটু ভেজে নিলাম, তাহলে কারণ নাহলে শাকের সঙ্গে একসঙ্গে ভাজা হবে না। তো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে সমস্ত সবজি মানে শাক আর আলুগুলো দিয়ে দিলাম। তারপরে একটু জিরে গুঁড়ো দিব, হলুদ গুঁড়ো আর লবণ, ব্যাস। আর কোনো মশলা কিন্তু এর মধ্যে দেবো না। ভেবেছিলাম যে একটু ধনিয়া পাতা দিব, তারপরে ভাবলাম না একদমই না, ধনিয়া পাতা দিলে পালং পাতার যে একটা নিজস্ব গন্ধ, সেই গন্ধটাই থাকবে না। তো সে কারণে আর এগুলো কিচ্ছু দিব না। এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো আর কি দেবো। আর এইভাবে কারা কারা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এইভাবে আমি প্রথমবার রান্না করছি আজকে। তো অনেকক্ষণ কষানোর পর ঝোলের জন্য অল্প জল দিয়েছিলাম, তারপর ফুটে উঠলে মার জন্য নামিয়ে নিয়েছি। আর এখন দেখো মাছগুলো দিয়ে দিলাম, মানে 3 পিস মাছই দিয়ে দিলাম।
আর এই যে দেখো মা এখানে কেটে রেখেছে এই শাকগুলো, তখন তোমাদের বললাম যেগুলোর নাম আমি ওই দিন দিদি বলেছিল সোমাদি, কিন্তু আমার মনে নেই। এই যে এক একজন এক এক নামে অবশ্য ডাকে এই শাক, আমি দেখতে পেয়েছিলাম অনেকেই কমেন্ট করেছিল বিভিন্ন নামে আর কি বলছিল। তো চলো এগুলো এখন ধুয়ে রেডি করে নিই। তো এদিকে বসেছি হচ্ছে এই যে শাকটা, আর মাকে বললাম যে ফ্রাইড রাইস এখন খাবে নাকি, তো বললো হ্যাঁ দিতে। এই যে দেখো বাইরে কি সুন্দর রোদ। ঘন্ট আসো আসো, মিকি, মিকিকে দিও না কিন্তু ঘিয়ের জিনিস, তুমি খাবা না। কেমন হইলো খাইতেছো যে, ভালো হয়েছে? শোন তো এখানে আসো। ও ভাবতেছে কি খায় আমারে দেয়ও না। এগুলো কি করবে এখন, শিকড়গুলো ফেলাবা? এটা এক সময় একবারে ফেলাইলেই হবে, এখন আবার এগুলো ফেলাবা আবার কাটবা, দরকার কি? শিকড়গুলো থাক, যখন রান্না হবে তখন ফেললেই হবে। যে আর শুকা কারো রোদ্রে দিয়ে। দেখো কেমন হাঁস প্যাক প্যাক করছে। তো চলো আমার রান্নাবাড়ি শেষ, তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এই যে এক্ষুনি শাকটা নামালাম, এখানে হচ্ছে শাক মজে গিয়ে কতটুকু হয়েছে, মানে একদম অল্প একটু। আর এই হচ্ছে পালং শাক আর আলু দিয়ে মাছের ঝোল। ঝোল বলবো না চচ্চড়ি বলবো না তরকারি বলবো সেটাই বুঝতে পারছি না। দারুণ একটা গন্ধ বেরিয়েছে ঢাকনাটা খুলতে। আর এই যে এখানে মার জন্য পালং শাক আর আলু দিয়ে তরকারি তুলে রেখেছি। এখানে রয়েছে হচ্ছে ডাল, কালকে ডাল ছিল, এটা গরম করে নিলাম। তো এই তো রান্নাবাড়ি। তো দেখো আমরা বসে গেলাম খেতে।
কাপড় ঠিক করে আগেই। তো এই যে ইনি মশাই বলছেন শাক দিয়ে মাছ ঢেকেছে।
মাছ ঢাকা যায় না কইছে মানুষ, আমি ঢাকে দিই,
হ্যাঁ, কিন্তু ঢাকেনি তো, ওই যে অল্প একটু তাও বেরোইতেছে,
আর একটু শাক দিয়ে দিই, ঢাকে দিই, যাবে যাবে যাবে।
তাও ঢাকা যাবে না মনে হয়, গন্ধ বেরোবে মাছের।
শাক দিয়ে আমরা মাছ ঢাকছি,
যাই হোক, রেসিপিটা তোমার কেমন লাগলো?
আমি খাই নাই, খায়া করবো।
আচ্ছা একটু খাও। তোমার ফেভারিট শাক পালং শাক, তা দিয়ে মাছের ঝোল। বল কি এবার শাক দিয়ে কেমন করে মাছের ঝোল করলা রে mou? খায়াই দেখো আগে কেমন হয়েছে।
দেখি শাক দিয়ে মাছ কেমন। পালং শাক ভালোই লাগে রে।
ভাল লাগতেছে?
খারাপ না, ভালো, দারুণ, নতুন একটা রেসিপি।
হ্যাঁ। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যার সময় মনে হলো একটু কিছু মিছু খাই, তো দুধ আজকে বেশি ছিল, ওই যে কাকু এনেছিল, তারপরে আমাদের আবার জামারি দুধ দিয়ে গেল। তো ওই যে দেখো একদিকে হচ্ছে এমনি দুধ অল্প রেখে দিয়েছি, চাটা খাওয়া হয়ে গেছে সন্ধ্যার সময়, দুধ চা খাওয়া হয়েছে আজকে। আর এদিকে পায়েসের জন্য দুধ বসিয়েছি। আর এই যে দেখো এদিকে হচ্ছে গোবিন্দভোগ চাল, মানে পায়েসের চালটা ঘি দিয়ে হালকা ভেজে নিয়েছি, তো তাহলে আর কি সেন্টটা ভালো আসে। তো পায়েস বানাচ্ছি, শীতের দিন এগুলো খেতে বেশ ভালোই লাগে। আরেকটা জিনিস বানাতে ভীষণ ইচ্ছে করছে, তো দেখা যাক যদি বানাই, সেটা আমার জীবনে প্রথমবার বানাবো মনে হয় এখানে শ্বশুরবাড়িতে। তো এটা শীতের দিনেই খাওয়ার জন্য, তো সেটা দেখি কবে বানাই। তো যাই হোক চলো পায়েসটা বানিয়ে নিই, তারপরে কথা বলছি। তো দেখো আজকে পায়েস করছি হচ্ছে গুড়ের বাতাসা দিয়ে। এগুলো কোচবিহার রাসমেলা থেকে নিয়ে এসেছিলাম। তো অল্প কিছু তাল মিষ্টি ছিল, তাল মিষ্টিও দিয়েছি আগে, তারপরে বাতাসা দিয়েছি, এখন আরও কয়েকটা বাতাসা দিয়ে দিলাম। তো আশা করি ভালো হবে খেতে। তোমরা এর আগে অনেকেই কমেন্টে বলেছো যে বাতাসা দিয়ে পায়েস করার জন্য, তো আমি যদিও কোনোদিন ট্রাই করিনি, আজকে প্রথমবার করছি। দেখো অনেকগুলো বাতাসা দিয়েছি, তো আরও জাল উঠবে, একদম ঘন হবে, তারপরে নামাবো। তো দেখো আমার পায়েস একদম রেডি। কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ জাল করে ঘন হয়ে গেছে, তারপরে অফ করে দিলাম। তো এখন চারজন মিলে, মানে কাকু, আমি, কল্লোল, মা সবাই মিলে পায়েস খাবো। এটা হচ্ছে আজকে সন্ধ্যার টিফিন আমাদের। এই যে তোমার মুড়ি দিয়া পায়েস, পায়েস গুড়ের বাতাসা দিয়ে করছি, গুড়ের বাতাসা দিয়ে করছি। এটা নাও।
গরম এত।
দিতেছে ধরে না তাও।
পুড়িয়া মিষ্টি হয়েছে, ভালো মিষ্টি হয়েছে,
তোমার কাছে কেমন লাগলো?
মিষ্টি হয়েছে।
খাও নাই এখনো? ও সন্তু, বাতাসা দিয়ে করছি না, টেস্টটা অন্যরকম আজকে।
ভালো লাগছে। গুড়ের বাতাসা, গুড় গুড় লাগে।
গুড়ের বাতাসা।
আজকে দুধটা দিচ্ছে না, দুধটা ভালো, বেলা করে 50 টাকা কেজি।
দুধটা আজকে ভালো দিছে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা পায়েস খেতে খেতে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর বাজার দুধ 30 টাকা পাওয়া যায়।
আজকের মতো এখানেই গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।